বাংলাদেশের ক্যাপ্টেন লিটন দা সেটা কি বললেন নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ শুরু হওয়ার আগে সিলেটে প্রেস কনফারেন্সে তিনি যে কথাটা বলেছেন সেটা আমি আসলে ঠিক বুঝতে পারিনি বুঝতে পারিনি বলাটাও আবার ঠিক না কেননা তিনি খুবই সহজ সরল একটা কথা বলেছেন তবে ওই কথাটা ক্যাপ্টেন হিসেবে বলাটা উচিত কিনা নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ শুরু হওয়ার আগে বলাটা উচিত কিনা এই সিরিজটা যখন আমাদের জন্য এশিয়া কাপের প্রস্তুতি তখন ক্যাপ্টেনের এমনটা প্রেস কনফারেন্সে বলা উচিত একটু আলোচনাটা করতে চাই তা লিটন দাস কি বলেছেন লিটন দাস একটা খুবই ক্রিকেটীয় টার্মে কথা বলেছেন সেটা কি সেটা হচ্ছে নেদারল্যান্ডসের কাছে আমরা হারতেই পারি এমন নয় যে বাংলাদেশ এর আগে কখনোই ম্যাচ হারেনি এই হারটা বাংলাদেশের জন্য নতুন কোনো কিছু না ফলে নেদারল্যান্ডসের কাছে আমরা হারতেই পারি তবে আমাদের জয় লক্ষ্য থাকবে ব্লা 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 ভাই এই কথাটা তো সবাই জানে ক্রিকেটে দুইটা দল খেলবে এটাও তিনি বলেছেন দুইটা দল খেলবে দুইটা দলই জেতার জন্য খেলবে একটা দল জিতবে একটা দল হারবে এই সহজ কথাগুলো সবাই জানে কিন্তু যখন বাংলাদেশ নেদারল্যান্ডসের মতো দলের বিপক্ষে খেলছে যখন এইটা আমাদের জন্য এশিয়া কাপের প্রস্তুতির মঞ্চ যখন মাত্র দিন দশেক আগে দলের প্রতিনিধি হিসেবে এসে জাখের এলে অনেক প্রেস কনফারেন্সে বলে গেলেন যে এশিয়া কাপে বাংলাদেশ চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে যাবে এবং দলের প্রত্যেকেই সেই জিনিসটা বিশ্বাস করে তখন দলের ক্যাপ্টেন যখন প্রেস কনফারেন্সে বলেন নেদারল্যান্ডসের কাছে আমরা ম্যাচ যেতেই এটা আমাদের জন্য নতুন কোনো কিছু না এইটা কি একটা নেগেটিভ বার্তা টিমের মধ্যে ছড়িয়ে দেয় না বলুন তো দেখি বাংলাদেশ যখন আজকে অস্ট্রেলিয়ার সঙ্গে ম্যাচ খেলে তখন অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন এসে কি এই কথাটা বলবে যে আমরা তো ম্যাচ হারতেই পারে আমরা এটা আমাদের জন্য নতুন কিছু না আমরা এর আগে অনেক দলের কাছে ম্যাচ হেরেছি অবশ্যই তারা অনেক দলের কাছে ম্যাচ হেরেছে বাংলাদেশ যখন আজকে ইন্ডিয়ার সঙ্গে খেলবে যখন পাকিস্তানের সঙ্গে খেলবে যখন সাউথ আফ্রিকার সঙ্গে খেলবে যখন ইংল্যান্ডের সঙ্গে খেলবে তখন সেই দলের ক্যাপ্টেন এসে কি প্রেস কনফারেন্সে বলবে যে আমরা তো এর আগে অনেক ম্যাচ হারছি এই হারাটা আমাদের জন্য নতুন কিছু না ফলে আমরা হারতেই পারি বাংলাদেশ সেই জায়গাটাতে খেলছে নেদারল্যান্ডস বিপক্ষে এবং আমরা খেলছি ঘরের মাটিতে এবং আমরা খেলছি সর্বশেষ দুইটা টি টোয়েন্টি সিরিজ জয়ের কনফিডেন্স নিয়ে এবং আমাদের দলের প্রতিনিধি হিসাবে একজন এসে মাত্র দিন দশেক আগে মিডিয়ার সামনে বলে যান যে এশিয়া কাপে আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে যাচ্ছি সেইখানে যখন ক্যাপ্টেন বলেন যে নেদারল্যান্ডসের কাছে ম্যাচ আমরা হেরে যেতেই পারি এইটা আমাদের জন্য নতুন কিছু না আগেও আমরা অনেক দলের কাছে ম্যাচ হেরেছি সেইটা আমার কাছে মনে হয় টিমের মধ্যে আসলে একটা নেগেটিভ বার্তা ছড়িয়ে দেয় বরং এই সিরিজটাকে আমরা এখন এখনো কনফিডেন্টলি কেন বলতে পারি না যে আমরা আসলে এই সিরিজ জিতব জিতবই জিতব আমরা তিন শূন্যতেই এই সিরিজ জিতব সেটা হয়তো বা আমরা পারলাম না কিন্তু আমি বলছি যে সেইটা বললে কি প্রেশারটা দলের উপরে পড়ে আমাকে একটু বলেন বাংলাদেশ যদি এই কথা বলে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজটা থেকে আপনি থ্রি মিলের চেয়ে কোনো কিছু লেস এক্সপেক্ট করছেন দলের কাছ থেকে করছেন না আমি আগের ভিডিওতে একটাতে বলেছিলাম যে বাংলাদেশ এই সিরিজটা যদি জিতে একটা ম্যাচ যদি হেরেও যায় ওই পর্যন্ত আমি এক্সকিউজ করতে রাজি যে এশিয়া কাপের প্রস্তুতির মঞ্চ হিসাবে কিন্তু প্রেস কনফারেন্সে এসে ওই কনফিডেন্সটাকে আসলে ছড়িয়ে দেওয়াটা তা ক্যাপ্টেনের কাজ না ক্যাপ্টেনের দায়িত্ব না আপনি বলতে পারেন যে ক্যাপ্টেন টিমের উপর থেকে এক্সপেক্টেশনের জায়গাটা কমিয়ে নিচ্ছেন ভাই নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ আমরা খেলেছি কাম অন এইখানটাতে যদি আমরা প্রেসারে ভেঙে পড়ার এবং সেই জন্য যদি আমাদের ক্যাপ্টেন এসে এমন কথা বলেন যে আমরা এর আগেও তো অনেক দলের কাছে হেরেছি এটা আমাদের জন্য নতুন কিছু না তখন আসলে এটা পুরো টিমের পুরো ওভারঅল যে সিচুয়েশন সেটার খুব ভালো বার্তা দেয় বলে আমার কাছে মনে হয় না এমনিতে আমাদের ক্যাপ্টেন লিটন দাস তিনি নিজেও তার নিজস্ব ব্যাটিংয়ের কারণে খুব একটা ভালো অবস্থানে নাই এমনিতেই বহুদিন ধরে তিনি রান করার মধ্যে আছেন শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজটাতে তিনি রানে ফিরেছিলেন কিন্তু আবার পাকিস্তানের বিপক্ষে লাস্ট সিরিজে হোমে আমরা খেলেছি সেইখানে তিন ম্যাচের কোনোটাতে তিনি ডাবল ডিজিটে যেতে পারেননি তার ওই লো কনফিডেন্সটা কি আসলে টিমের উপরেও কি নিয়ে আসছেন কি না বা সেইটার প্রভাব কি দলের যে লক্ষ্য সেই লক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে থাকছে কিনা ওরকম একটা আশঙ্কার জায়গাও তৈরি হয়েছে ফলে আমার কাছে মনে হয় যে ক্যাপ্টেন হিসাবে প্রেস কনফারেন্সে এসে এমন কথা বলাটা লিটন দাসে সেটা পুরো টিমকে আসলে ডিমোটিভেট করে এটা মিডিয়াকে ডিমোটিভেট করে এটা দর্শকদের মিডিয়া মানে কি দর্শক মিডিয়ার সূত্রে যে বাংলাদেশের দর্শক তাদেরকে আসলে ডিমোটিভেট করে এবং নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজটা যদি আমরা এরকম পুতু পুতু করি আমাদের ক্যাপ্টেন যদি হেরে যেতে পারি এরকম কথা প্রেস কনফারেন্সে বলেন তাহলে ভাই এশিয়া কাপে আবার আপনার টিমেরই আরেকজন বলে যায় যে আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে যাচ্ছি সেইটাই বা বলে কিভাবে তাহলে টিম ম্যানেজমেন্ট আপনারা একটা ডিসিশন নেন সবাই মিলে ডিসিশন নেন যে আমরা এই লাইনে কথা বলবো আমরা কথা বলবো হচ্ছে গিয়ে আমরা নেদারল্যান্ডসের কাছে হেরে যেতে পারি আমরা এশিয়া কাপের ফার্স্ট রাউন্ডে বাদ হয়ে যেতে পারি অথবা আপনারা লক্ষ্য নেন যে না আমরা সবাই মিলে কথা বলবো মিডিয়ার কাছে একই টোনে যে না নেদারল্যান্ডস আমরা আমরা এশিয়া কাপের ফার্স্ট রাউন্ড অবশ্যই পেরোবো আমরা এশিয়া কাপ জয়ের লক্ষ্য নিয়ে যাবো কোনো একটা জায়গাতে তো ঠিক থাকতে হবে এরকম এলোমেলো কথাবার্তা বললে এই পুরো টিমটা যে আসলে টিমের যে মোটিভেশনটা কি সেটাও খুব ক্লিয়ার হয় না খুব স্পষ্ট আসলে হয় না লিটন দাসের এই কথাটা ভাই আপনারা যেভাবে বললেন আপনাদের অনেকের কাছে এটা খুবই স্মল ইস্যু হতে পারে যে না ঠিক আছে একটা কথা বলেছেন

সত্যি সত্যি যেন বাংলাদেশ না হারে সত্যি সত্যি যেন আমাদের ক্যাপ্টেনরা কনফিডেন্সটা ফেরত পান নিজে যেন ব্যাটার রান পান এবং নেদারল্যান্ডসের বিপক্ষে যদি আমরা সত্যি ওরকম ডোমিনেটিং পারফরমেন্স দেখিয়ে আমাদের প্রিপারেশনের যে জায়গাগুলো রয়েছে এশিয়া কাপের আগে সেইগুলো ঠিক করে যদি আমরা এই সিরিজটা ওইভাবে জিততে পারি সেইটা বরং আমাদের এশিয়া কাপের জন্য বড় একটা টনিক হিসাবেই কাজ করবে ক্যাপ্টেনের এরকম কথাবার্তা নয়